মন্তেশ্বর থানার অন্তর্গত মালডাঙ্গা বাসস্ট্যান্ডে বিশ্বকর্মা পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আয়োজক মালডাঙ্গা বাজার ব্যবসায়ী সমিতি ও বাস মালিক কর্মচারীবৃন্দ। সহযোগিতায় ছিলেন উপপ্রধান সব্যসাচী দা। আজকের শিবিরে 58 জন রক্তদান করেছেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও বিশ্বকর্মা পুজো উপলক্ষে মহতি এই আয়োজন সত্যিই খুব প্রশংসনীয় বলে জানালেন রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত। উভয় সংগঠনের সদস্যবৃন্দ রক্তদান করলেন। এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। বিশ্বকর্মা পুজো উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন মন্তেশ্বর থানার অন্তর্গত মালডাঙ্গা বাজার ব্যবসায়ী সমিতি ও বাস মালিক কর্মচারীবৃন্দের উদ্যোগে এই রক্তদান শিবির। সহযোগিতায় ছিলেন সব্যসাচী দা। আজকের এই রক্তদান শিবিরে 58 জন রক্তদান করেছেন। রক্ত সংগ্রহ করেছে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও এই রক্তদান শিবিরের আয়োজন সত্যিই খুব প্রশংসনীয়। আমি দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালডাঙ্গা বাজার ব্যবসায়ী সমিতি ও বাস মালিক কর্মচারী বৃন্দের প্রত্যেক সদস্য সদস্যাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আশা করব আগামী দিনেও এইভাবে অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলোও রক্তদান শিবিরের জন্য এগিয়ে আসবেন। আজকে এই যে দুর্যোগের মধ্যেও যে রক্তদান শিবিরের আয়োজন করলেন, তা সত্যি খুব প্রশংসনীয়। এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে তাদের এই রক্তদান শিবিরের আয়োজন। জয়দেব দত্ত, সভাপতি, দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য।